ডায়মন্ড হারবারে প্রার্থী হব ঘোষণার পরকেই ISF কর্মীদের হুমকি দিচ্ছে তৃণমূল, এমন অভিযোগ করলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। একই সঙ্গে তিনি বলছেন যে অভিষেকের বিরুদ্ধে যাতে প্রার্থী না হই সেজন্য আমার পরিবারকেও ম্যানেজ করার চেষ্টা করছে তৃণমূল, অভিযোগ নওশাদ সিদ্দিকী।
হারবার দিয়ে শুরু করলেন কেন?
হ্যাঁ, ডায়মন্ড হারবার দিয়ে শুরু করলাম। ডায়মন্ড হারবারকে মডেল মডেল করে না, ওই জন্যই মডেলের পিছনে যেটা আছে সেটা এক্সপোজ করা দরকার। ভয় দেখিয়েছি, একাধিক প্রোগ্রাম নামিয়েছি যাতে আসতে না পারে কর্মী সমর্থকরা, তারপরেও হাজারে হাজারে মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছে। তার সাথে এটা আমি বলতে পারি, আমাদের যে কর্মী সমর্থক যারা আসছেন তাদের থেকে বেশি সাইলেন্ট ভোটার আমাদের বেশি আছে। কারণ যেভাবে পুলিশকে দিয়ে, গুন্ডামস্তানকে দিয়ে হুমকি চুমকি মিথ্যা কেস দিচ্ছে বা তাদের ব্যবসা বাণিজ্যতে ডিস্টার্ব করানোর চেষ্টা হচ্ছে, সেই জন্য আমাদের কর্মী সমর্থকদের বলা আছে যে বেশি মিটিং মিছিলে আসার প্রয়োজন নাই, সময় আসবে ইভিএম মেশিনের সামনে গিয়ে বোতামটা টিপে দেওয়ার জন্য কথা।
এর আগে আপনি অভিযোগ করেছিলেন আমাদের যে আপনি আপনাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য নানাভাবে প্রলোভন দেওয়া হয়েছিল, আপনারই অভিযোগ ছিল।
হ্যাঁ, আমি তো বলেছি বিধানসভায় প্রথম যেদিন শপথ নিতে এসেছি সেই দিন থেকে আমাকে শুরু হয়েছিল। আমি যে থেকে কন্টেস্ট করব বলেছি, তারপরে বিভিন্ন কৌশল অবলম্বন করেছে আমাকে আটকানোর জন্য। আমি বলেছিলাম আপনাদেরকে, আজকেও বলছি, ব্যাপারটা হচ্ছে যে আমার পরিবারের যারা আছেন, ভাই দাদা, কাজিন ব্রাদার, জ্যাঠা চাচা, আঙ্কেল যারা আছেন বা আরও যারা আছেন, জামাইবাবু যারা আছেন, তাদেরকেও অনেক ক্ষেত্রে আমার কাছে খবর আসছে, তাদেরকেও ম্যানেজ করার চেষ্টা হচ্ছে যাতে আমাকে ওই কন্টেস্ট করা থেকে বিরত রাখা যায়।
আমি একটু সহজভাবে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যাতে ডায়মন্ড হারবারে না দাঁড়ান সেই কারণে পরিবারের লোকদের কাছে বার্তা পাঠাচ্ছে তৃণমূল।
হ্যাঁ, যদিও আমার কাছে সামনাসামনি এসে এখনও বলার এখনও সেটা কারো কেউ এখনও অবকাশ করেনি।
পাল্টা কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
উনি অকারণে প্রচারে থাকতে চাইছেন। নওশাদ সিদ্দিকী মুখ ফোটে তাকে তাঁর এই কংগ্রেস দাদা, সিপিএম দাদাদের গ্যাস খেয়ে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে বেচারা ভারী সমস্যায় পড়েছে। তাকে গাছে তুলে দিয়ে এখন মই কেড়ে নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে মুখ ফুটে তো বলে ফেলেছে বড় বড় কথা, ওদিকে চার লাখ ভোটে হারবে অভিষেকের কাছে। এখন ওই কিছুটা প্রচার তৈরি করে তারপর এদিক ওদিক করে কি কীভাবে পালানো যায়, কীভাবে সরে আসা যায়, সেই সব চেষ্টা করছেন। এইসব সস্তা রাজনীতি টেকে নাই।
লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে এখনো হয়তো বেশ কিছুদিন বাকি, কিন্তু ইতিমধ্যেই তিনি জানিয়ে দিয়েছেন ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্যেই তার ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়া কার্যত চূড়ান্ত। ইতিমধ্যেই তিনি প্রচার আন্দোলনও শুরু করে দিয়েছেন। ডায়মন্ড হারবারে তো যাচ্ছেন।
হ্যাঁ, আমি তো ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি যে দল অনুমোদন দিলেই আমি ডায়মন্ড হারবার থেকে আসন্ন লোকসভা নির্বাচনে কন্টেস্ট করব।
মানে আপনি তো মিটিংও করেছেন ওখানে।
হ্যাঁ, গত আঠাশ তারিখ থেকে আমি নির্বাচনী মিটিং এক প্রকার আমাদের সারা রাজ্যের নির্বাচনী দামামা বাজাইয়ে দিলাম আমরা, আমাদের আইএসএফের পক্ষ থেকে আমরা শুরু করলাম।
সেটা ডায়মন্ড হারবার দিয়ে শুরু করলেন কেন?
হ্যাঁ, ডায়মন্ড হারবার দিয়ে শুরু করলাম। ডায়মন্ড হারবারকে মডেল মডেল করে না, ওই জন্যই মডেলের পিছনে যেটা আছে সেটা এক্সপোজ করা দরকার, সেই জন্য ডায়মন্ড হারবারকে আমরা বেছে নিয়েছি। ভয় দেখিয়েছি, একাধিক প্রোগ্রাম নামিয়েছি যাতে আসতে না পারে কর্মী সমর্থকরা, তারপরেও হাজারে হাজারে মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছে। তার সাথে এটা আমি বলতে পারি, আমাদের যে কর্মী সমর্থক যারা আসছেন তাদের থেকে বেশি সাইলেন্ট ভোটার আমাদের বেশি আছে। কারণ যেভাবে পুলিশকে দিয়ে, গুন্ডা মস্তানকে দিয়ে হুমকি চুমকি মিথ্যা কেস দিচ্ছে বা তাদের ব্যবসা বাণিজ্যতে ডিস্টার্ব করানোর চেষ্টা হচ্ছে, সেই জন্য আমাদের কর্মী সমর্থকদের বলা আছে যে বেশি মিটিং মিছিলে আসার প্রয়োজন নয়, সময় আসবে ইভিএম মেশিনের সামনে গিয়ে বোতামটা টিপে দেওয়ার জন্য কথা।
এর আগে আপনি অভিযোগ করেছিলেন আমাদের যে আপনি আপনাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য নানাভাবে প্রলোভন দেওয়া হয়েছিল, আপনারই অভিযোগ ছিল।
হ্যাঁ, আমি তো বলেছি বিধানসভায় প্রথম যেদিন শপথ নিতে এসেছি সেই দিন থেকে আমাকে শুরু হয়েছিল। যদি এখন হাঁপিয়ে গেছে, এখন আর ওই মানে ওই প্রস্তাবটা আমার কাছে আসেনি। তবে একটা কথা, আমি যে থেকে কন্টেস্ট করব বলেছি তারপরে বিভিন্ন কৌশল অবলম্বন করেছে আমাকে আটকানোর জন্য। আমি বলেছিলাম আপনাদেরকে, আজকেও বলছি, ব্যাপারটা হচ্ছে যে আমার পরিবারের যারা আছেন, ভাই দাদা, কাজিন ব্রাদার, জ্যাঠা চাচা, আঙ্কেল যারা আছেন বা আরও যারা আছেন, জামাইবাবু যারা আছেন, তাদেরকেও অনেক ক্ষেত্রে আমার কাছে খবর আসছে, তাদেরকেও ম্যানেজ করার চেষ্টা হচ্ছে যাতে আমাকে ওই কন্টেস্ট করা থেকে বিরত রাখা যায়।
আমি একটু সহজভাবে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যাতে ডায়মন্ড হারবারে না দাঁড়ান সেই কারণে পরিবারের লোকদের কাছে বার্তা পাঠাচ্ছে তৃণমূল।
হ্যাঁ, যদিও আমার কাছে সামনাসামনি এসে এখনও বলার এখনও সেটা কারো কেউ এখনও অবকাশ করেনি, তবে আশা করবো আমাকে সামনাসামনি এসে কেউ ওটা বলতেও পারবে না, কারণ প্রত্যেকের এথিক্স আছে, রীতি নীতির লড়াই আমরা লড়ছি, সেটা আমাদের পরিবারের লোকজন ভালো করেই জানেন। কিন্তু আমাদের পরিবারকে ম্যানেজ করার চেষ্টা চলছে যে কাউকে দিয়ে হলেও আমাকে যাতে ম্যানেজ করা যায়।
ম্যানেজ হওয়ার জায়গা আছে?
না, এখানে কোনো অপশানই নাই।
ডায়মন্ড হারবারের মতন এরকম একটা কঠিন আসন, সেখানে আপনি লড়বেন বলে ইতিমধ্যেই ঘোষণা করেছেন, পরিবারের লোকেরা কি কিছুটা চিন্তিত?
চিন্তিত তো হবেই তো, কারণ হচ্ছে ডায়মন্ড হারবারকে যেভাবে কিছু মাফিয়া গুন্ডা মস্তানকে দিয়ে ঘিরে রেখেছে, সেটা ভাঙ মানে ঘুঘুর বাসা ভাঙতে গেলে তো একটু সমস্যা হবে। তবে একটা কথা, পরিবারের দোয়া আশীর্বাদ আছে আমার সাথে, পরিবারের লোকজনও বুঝতে পারছে ন্যায়কে প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ডায়মন্ড হারবার মানুষের যে বাক স্বাধীনতা হরণ হয়েছে সেটাকে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ে আছে। ডায়মন্ড হারবারবাসীর যে অভাব অভিযোগের কথা প্রপার জায়গায় উত্থাপন করার, যাদের যার মাধ্যমে উত্থাপন করার দরকার সে উত্থাপন করতে পারছে না, তার পরিবর্তে নওশাদ সিদ্দিকীকে পাঠানো দরকার, সেটাও তারা ভাবছেন।
তৃণমূল কি বলছে, মানে কি ধরনের প্রস্তাব দিচ্ছে পরিবারের কাছে?
দেখুন, আমার কাছে তো সরাসরি আসেনি, আমিও তো ভায়া হয়ে শুনেছি যে যা মানে হেন তেন প্রকারে আমাকে কন্টেস্ট করা থেকে আটকাতে হবে।
আপনি এখনো রাজি?
আমি বললাম বিগত দিনে যেটা বলেছি আজকেও বলছি যে আমি আমার একশো শতাংশ মানসিক প্রস্তুতি আছে যে ডায়মন্ড হারবার লোকসভা থেকে আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে জেনারেল ইলেকশনে আমি কন্টেস্ট করতে চাই।
বামেরা সাপোর্ট দেবে?
দেখুন, কে বামেরা সাপোর্ট দেবে বা কে বিরোধিতা করবে সেটা সময় কথা বলবে। তবে আমরা আইএসএফ নিজের নিজের যতটুকু ক্ষমতা বা যতটা ক্ষমতা আছে সেটা নিয়ে এগিয়ে যেতে চাই। তবে হ্যাঁ, চলার পথে অবিজেপি অতৃণমূল যদি কেউ আমাদের সাথ দেয়, বাকি সিটগুলোতেও আমরা অবিজেপি অতৃণমূল।